मकसद हो अगर तरबियत लाल बदख्शा, मकसद हो अगर तरबियत लाल बदख्शा, बेसोद है फटके हुए खुर्शीद का परतौ, बेसोद है फटके हुए खुर्शीद का परतौ। दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदो, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदो। तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। फ़िल गार वल मज़ार अफ़ज़ल सहाबत बित्तहक़ीक़ खलीफतिन नबी बिला फ़स्लिन इमामिना अबी बक्रिन सिद्दीक़ वअला नातिक़ बिस्सवाब वल आदिल बिल किताब इमामिना बिल हक़ उमर इब्न अल-खत्ताब वअला साहिबिल हया व नाशिरिल कुरआन الشهيد المظلوم حين تلاوة الفرقان إمامنا عثمان بن عفان وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أحبوا الله لما يغذوكم من نعمة، وأحبوني لحب الله، وأحبوا أهل بيتي لحبي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله، والحمد لله رب العالمين. مقصد ہو اگر تربیت لعل بدخشاں، مقصد ہو اگر تربیت لعل بدخشاں، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو۔ دنیا روایات کے پندوں میں گرفتار، دنیا روایات کے پندوں میں گرفتار، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو، لا ইলাহা ইল্লাল্লাহ। আমরা একটু জোরে জোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसके तू कर मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে নেত্রকোনা আল বারাকাহ ইসলামী পরিষদের উদ্যোগে আয়োজিত ইসলাহি মাহফিলে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আজকে আলোচনা করব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সম্পর্কে। তার আগে আমরা নবীজিকে যে ভালোবাসি এটার একটা প্রমাণ শুরুতে দিতে পারবো না ইনশাআল্লাহ। তা আমি একবার বলবো, একবার বলার পরে 15 সেকেন্ড চুপ থাকবো। এই 15 সেকেন্ডে আমি দেখব নবীজির ভালোবাসায় কারা সামনে আসবে। আপনারা একটু মেহেরবানি করে নবীজির সুন্নত পালনের জন্য সকলে সামনে এসে বসে, শেষে আমরা ফলাফল দেখব ইনশাআল্লাহ।
পিছনের হুজুরা মনে মনে কয়, আমরা নেত্রকোনার হুজুর, আমরা মানুষের মাথায় কাঁড়াল ভাঙ্গে খাই, হুজাইফি হিসাবে এখন আমগো মাথায় কাঁড়াল ভাঙ্গে। পিছনে আর বয়ে থাকতে পারলাম না, সামনে আসতেই হইল। যাক, গালি দেন আর যাই দেন, সামনে তো আসছেন, সেই জন্য চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নামের জিকিরের আওয়াজ খারাপ লাগে? চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। এই সাউন্ডটা আমরা চাই। আল্লাহর নামের জিকির শুনতেও যার মজা লাগে, বলতেও তার মজা লাগে। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, দোনো আলম কি হকীকত এক पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। আল্লাহু আকবার। এটা আমি বললাম দেখা বললেন, এখন আর বলবো না, ইশারা দিব, আল্লাহর নামের স্লোগান চলবে। পারবেন এই সাউন্ড রাখতে ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। জিকির নিয়ে ওয়াজ করলে এখন ওয়াজ লম্বা হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে, আমি ওইদিকে যাব না, আমার মূল আলোচনায় থাকি। আমি আপনাদের সামনে একটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে উদ্দেশ্য করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করো, তোমরা যদি আল্লাহকে মহাব্বত করো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করো। আসলে বলেন তো, আমরা কি আল্লাহকে মহাব্বত করি না? আমরা কি আল্লাহকে ভালোবাসি না? আল্লাহকে ভালোবাসি কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আর তারা আলহামদুলিল্লাহ হাত নামান। তো আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? এটাই যে আমি একটু মাহফিলে আসলাম, একটু বয়ানে বসলাম, একটু হাত উঠাইলাম, একটু আল্লাহু আকবার বলে চিৎকার দিলাম, এটাই আল্লাহকে ভালোবাসার প্রমাণ। কয় না না না, তাহলে আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? আল্লাহকে ভালোবাসার প্রমাণ আছে, তুমি যে এই হলের ছাত্র, তুমি যে এই হলের পরীক্ষা দেনেওয়ালা একজন যোগ্য ছাত্র, এটা তোমার কাছে প্রমাণ আছে কিনা? কয় হ্যাঁ প্রমাণ আছে। দারোয়ান কয় কি প্রমাণ? কয় এই যে আমার কাছে প্রবেশপত্র আছে। একটা কাগজ বাইর করে দিয়ে বলে, আমি এই হলের একজন যোগ্য ছাত্র, একজন পরীক্ষা দেওয়ার মতো যোগ্য ছাত্র, এই যে হলো আমার প্রমাণ, এই যে আমার প্রবেশপত্র, এই যে হলো আমার দলিল, আমি যে পরীক্ষা দিতে পারবো, আমি যে এই হলে ঢুকতে পারবো, এই যে হলো আমার প্রমাণ, দেখো স্যারেরা আমাকে সিগনেচার দিয়েছে, আমি এখানে ঢুকতে পারবো। তুমি যে জান্নাতে যাইতে পারবা, তুমি যে আল্লাহর কাছে যাইতে পারবা, এটার প্রমাণ কি? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার কাজের ভিতরেও প্রমাণ যেমন দরকার হয়, জান্নাতে ঢুকার জন্য তোমার একটা প্রমাণ লাগবে যে তুমি আসলেই আল্লাহ আলা কিনা, তুমি আসলেই আল্লাহকে ভালোবাসো কিনা। তাহলে আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? আল্লাহকে ভালোবাসার সাইনবোর্ড কি? আল্লাহকে ভালোবাসার লাইসেন্স কি? আল্লাহকে ভালোবাসার প্রবেশপত্র কি? আল্লাহ নবীজিকে শিখায় দেয়, ও রাসূল আপনি বলুন, ফাত্তাবিউনি, ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীর সুন্নতের অনুসরণ করো। আমি নবীর সুন্নতের অনুসরণ করাটাই জান্নাতে যাওয়ার প্রবেশপত্র, আল্লাহকে ভালোবাসার সাইনবোর্ড। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন আল্লাহকে ভালোবাসার সার্টিফিকেট কি? বলেন নবীজির অনুসরণ করা মানে সুন্নতের অনুসরণ করা। এই সুন্নত মানে এই যে সুন্নত নামাজ পড়ি যে সেই সুন্নত না, এই সুন্নত মানে নবীজির আদর্শের অনুসরণ করা। আমি আমার হাঁটায় প্রমাণ করবে আমি আশিকে রাসূল, আমার খাওয়ায় প্রমাণ করবে আমি আশিকে রাসূল, আমার কথা বলায় প্রমাণ করবে আমি আশিকে রাসূল, আমার লেনা দেনা, আমার মুআমালা, আমার মুআশারায় প্রমাণ করবে আমি আশিকে রাসূল, আমার নামাজ পড়ায় প্রমাণ করবে আমি আশিকে রাসূল। শুধু শুধু 12ই রবিউল আউয়ালে খিচুড়ির ডেগের সামনে দাঁড়াইলে আশিকে রাসূল হওয়া যায় না। বিশ্ব আশেকে রাসূল বইলা সাইনবোর্ড টানাইলে আশেকে রাসূল হওয়া যায় না। আশেকে রাসূলের চেহারার নিচে দেখলেও বোঝা যাবে সে আশেকে রাসূল, কপালে নামাজের দাগ দেখা বোঝা যাবে সে আশেকে রাসূল, তার হাঁটা দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার খাওয়া দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার কথা বলা দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার টয়লেটে ঢুকার অবস্থা দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার টয়লেট থেকে বের হওয়ার অবস্থা দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার মসজিদে ঢুকার অবস্থা দেখলে বোঝা যাবে সে আশেকে রাসূল, তার মসজিদ থেকে বের হওয়ার অবস্থা দেখলে বোঝা যাবে সে আশিকে রাসূল, মানুষের সাথে কথা বলার ঢং দেখলে বোঝা যাবে সে আশিকে রাসূল, তার আচার আচরণই হলো সাইনবোর্ড, সে আল্লাহওয়ালা, সে আশিকে রাসূল। তাহলে বলেন আল্লাহকে পাইতে গেলে, আল্লাহকে ভালোবাসতে হলে শুধু হাত উঠাইলাম, তাকবীর দিলাম, একদিন মিছিলে গেলাম, একটু ওয়াজে বসলাম, এটা প্রমাণ বহন করে না। আরে ওয়াজে তো হিন্দুরাও আইসা বসতে পারে, পারে না?
ওয়াজ করতে দিলে এখানে বসাইলে হিন্দুরাও 1-2 ঘন্টা ইসলাম সম্পর্কে কথা বলতে পারবে, পারবে না? এটা আল্লাহকে ভালোবাসার পূর্ণাঙ্গ প্রমাণ না। আল্লাহকে ভালোবাসার প্রমাণ, পূর্ণাঙ্গ প্রমাণ, যেই ব্যক্তি নবীর যত বেশি অনুসরণ করে সে তত বড় আল্লাহওয়ালা। কোন পীরের কাছে বায়াত হওয়ার আগে দেখেন যে সে এই ব্যক্তিটার ভিতরে সুন্নত কতটুকু আছে, যত বেশি সুন্নত সে তত বড় আল্লাহওয়ালা। এবার আসেন, আমরা সুন্নত অনুসরণ করতে চাই না কেন? সুন্নতকে মানতে চাই না কেন? সুন্নত আমাদের অনুসরণ করতে মজা লাগে না কেন? আমরা আশেকে রাসূল দাবি করি, মাগার বাবার কাছে গেলে গাঞ্জা টানি। আমরা আশেকে রাসূল দাবি করি, মাগার দাড়ি রাখি না। আমি আশেকে রাসূল দাবি করি, মাগার পুরুষ নারী একসাথে মুরিদ হই, আছে না নাই? সুন্নত মানতে মনে চায় না। আশেকে রাসূল বলি, কিন্তু সুন্নত মানতে মন চায় না। সুন্নত অনুসরণ আসে কখন বলেন? অনুসরণ আসে কখন? দিলে ভালোবাসা ঢুকে যখন। বলেন, অনুসরণ আসে কখন? সবাই বলেন, অনুসরণ আসে কখন? দিলে ভালোবাসা ঢুকে যখন। উদাহরণ দেই, আপনার সন্তান, আপনারা পানিকে পানি বলেন, পানি বলেন না? আপনার বাচ্চা, ছোট বাচ্চা, এ মাত্র দাঁত হইতেছে, এ পানিকে পানি বলতে পারে না, বলেন তো কি বলে? মাম বলে। এখন এই বাচ্চাটা বলে আব্বু মাম খাবো, মাম। আপনিও যখন ওর সামনে যান পানি নিয়ে, আপনিও ওরে বলেন আব্বু এই যে মাম খাও, মাম। আচ্ছা, ও মাম বলল, ওর দাঁত নাই দেখা, আপনি মাম বললেন কেন? হুজুর, এই বাচ্চাকে আমি মহব্বত করছি, এই জন্য ওর মাম বলা আমার ভালো লাগছে, এই জন্য আমি ওর মাম বলার অনুসরণ করছি। ঠিক না বে ঠিক? এই যে আপনি যে ওর অনুসরণ করলেন, মাম বললেন কেন? ওর প্রতি আপনার ভালোবাসা আছে, এই জন্য অটোমেটিক অনুসরণ চলে আসছে। ঠিক না বে ঠিক? নবীজির প্রতি যদি কারো ভালোবাসা চূড়ান্ত পর্যায়ে চলে যায়, জীবন গেলেও তার দাড়ি কেউ কাটতে পারবে না। লম্বা চোরা আলোচনা।